আখের গাছ, প্রচুর আখ হয়েছে। এরকম কয়েকটা কেটে নিয়ে খাওয়া হয়েছে। এখনো যেগুলো হইতেছে আর কিছুদিন পরে পরিপক্ক হবে আর কি, খাওয়ার উপযোগী হবে। এখান থেকে আমি আরো কিছু চারা করছি। এই যেখানে আছে কিছু চারা, এই যেখানেও কিছু আছে চারা। মোটামুটি আমার এবার আখের চারাই হয়েছে প্রায় পনেরো থেকে বিশটা। এই যে এখানেও কিছু আছে চারা। এর পাশে আবার ছাদে অটোমেটিকই কলার গাছ হয়েছে। কলা গাছ এগুলো আবার আরেকটু বড় হইলে তখন মাটিতে বুনে দেব। এই যে এখানে, এখানে, এই যে এখানে কিছু আছে। আসলে কোথায় কোথায় যে লাগাইছি আমি নিজেও ভুলে গেছি আসলে। এখানেও আছে কিছু। অন্যান্য গাছ হয়ে এটা ঢেকে ফেলছে একদম। এই যে এখানেও কিছু গাছ আছে।